যার কথার কোনো দাম নেই, গ্যারেন্টি নেই, সে আবার জনগণকে গ্যারেন্টি দিচ্ছে। দেখুন।
যদি গ্যারেন্টার থাকেন, এই রাজ্যের এলওপিও একটা ছোটখাটো গ্যারেন্টার।
দেখুন, বিরোধী দলনেতা শুভেন্দুবাবুর তো কোনো গ্যারান্টি হতে পারে না, কারণ উনি 20 সালের নভেম্বর মাস পর্যন্ত একটা দলের গ্যারান্টির কথা বলতেন, এখন আর একটা দলের গ্যারান্টির কথা বলছেন। আগামী বছর কোন দলের গ্যারান্টির কথা বলবেন তারই তো কোনো গ্যারান্টি নেই। ফলে এই ধরনের গ্যারান্টির কোনো গ্যারান্টির মাফিক গ্যারান্টি আছে কিনা সেটা নিয়ে একটা গ্যারান্টিগত প্রশ্ন থাকতে পারে। আর 2 নম্বর হচ্ছে যে আমাদের পরিষ্কার বক্তব্য, যারা ভারতীয় বাংলা ভাষায় কথা বলেন বাঙালি, তাদের কোনো হ্যারাসমেন্ট চলবে না, একদম পরিষ্কার বাংলা ভাষা। তো এবার সেই জায়গায় বিজেপি শাসিত রাজ্যগুলোতে তাদের হ্যারাস করা হচ্ছে, সেই কারণেই এই প্রতিবাদ। তো ফলে মূল সমস্যাটাকে এড়িয়ে বিভ্রান্তি ছড়াচ্ছেন এই বিজেপি নেতারা। এই যে সীমান্তটা তো বিএসএফ এর দায়িত্ব, শুধু বাংলা সীমান্ত নিয়ে কথা বলছেন কেন শুভেন্দুবাবু? ত্রিপুরা সীমান্ত নিয়ে কথা বলুন। আপনাদের সরকার আগরতলা স্টেশনে রোহিঙ্গা সহ অনুপ্রবেশকারী ধরা পড়েছে, যারা ট্রেনে উঠে একটা গ্রুপ দিল্লি যাচ্ছিল, একটা গ্রুপ শিয়ালদা আসছিল। তো যদি শিয়ালদা চলে আসতো তাহলে তো দেখা যেত ত্রিপুরা থেকে ঢুকে বাংলায় ঢুকেছে। তো ফলে পরিষ্কার বাংলা ভাষা যে কথা হচ্ছে, আপনারা হিন্দু মুসলমান সকলকে বিপদে ফেলছেন। রাজবংশী তাদেরকে এনআরসি চিঠি ধরাচ্ছেন, মতুয়া অন্য রাজ্যে গেলে হ্যারাস করছেন, তারা তো হিন্দু। আপনি মুখে হিন্দু হিন্দু করছেন আর রাজবংশী মতুয়া সকলকে হ্যারাস করছেন, কি করে হতে পারে এটা? ফলে আপনারা বিভ্রান্ত। একসময় বলতেন জাতীয় নির্বাচন কমিশন বাংলায় নির্বাচন করবে, দেখে নেব, করেছে, তৃণমূল জিতেছে, আপনারা হেরে গেছেন। একটা সময় বলতেন কেন্দ্রীয় বাহিনী দিয়ে নির্বাচন করাবো, করিয়েছেন, তৃণমূল জিতেছে, আপনারা হেরে গেছেন। এখন আপনারা নির্বাচন কমিশনকে অপব্যবহার করে ভোটার তালিকায় কারচুপি করে কোনো একটা অপচেষ্টা করতে চাইছেন। বাংলা সেটার বিরোধিতা করবে এবং বাংলা এবং বাঙালির সম্মান রক্ষায় আন্দোলন হবে। বাংলা এবং ভারতীয় বাঙালি যারা আছেন তাদের বিরুদ্ধে আপনাদের যে চক্রান্ত, তার প্রতিবাদ চলবে।
উনি আরো
কিন্তু কুণালদা, অলরেডি তো কমিশন এখানে প্রস্তুতি শুরু করে দিয়েছে আজকে নজরুল।
যাচ্ছি, এটা শুভেন্দুদা শেষ করি।
হ্যাঁ।
উনি একই সঙ্গে বলছেন যে পশ্চিমবঙ্গে বাংলাদেশি মুসলমান মুক্ত করতে হবে, হিন্দুদের শরণার্থী হিসাবে আশ্রয় দিয়েছে ভারত, তাদের জন্য সিএ আইন হয়েছে।
2020 সালের নভেম্বর মাস পর্যন্ত তার এ সমস্ত কথাবার্তা কোথায় ছিল? তখন কি মনে হয়নি যদি আদৌ এটা কোনো ইস্যু হয় তাহলে বলার? উনি বলেননি কেন? 2020 সালের নভেম্বর মাস পর্যন্ত এই কথাগুলো ওনার মুখে শোনা যায়নি কেন? কারণ উনি যেগুলো বলছেন বাস্তব নয়, এটা বিজেপির রাজনৈতিক এজেন্ডা এবং উনি বিজেপিতে আছেন বলে ওনাকে বলতে হচ্ছে। ওনাকেই জিজ্ঞেস করুন না যে এটা যদি কোনো ইস্যু হয় বা সমস্যা হয়, তাহলে 2020 সালের নভেম্বর মাস পর্যন্ত যখন তিনি তৃণমূল কংগ্রেসে ছিলেন এবং অত্যন্ত প্রভাবশালী মন্ত্রী, নেতা, কখনো সাংসদ ছিলেন, তো তখন বলেননি কেন? এখন বিজেপির রাজনৈতিক স্লোগান ওনার মুখে শোনা যাচ্ছে।
কুণালদা, সেটা হচ্ছে 27শে জুলাই মুখ্যমন্ত্রীর ডাকে শুরু হচ্ছে বাংলা বাঙালি ইস্যুতে ভাষা আন্দোলন।
এক মিনিট, এটা করে নিন, এক মিনিট।
বীরভূমের না, এর সঙ্গে শুভেন্দু তো আছে বলছি।
না না, শুভেন্দু বলছি যে কমিশন আজকে প্রস্তুতি করছে নজরুল মঞ্চ, বুথ লেভেল অফিসারদের নিয়ে আজকে অলরেডি ট্রেনিং চলছে।
হ্যাঁ, বিএলওদেরকে নিয়ে বৈঠক করছে 5 জেলায়।
যেটা নির্বাচন কমিশন করছেন, আমাদের দল এবং রাজ্য সরকার যথাযথভাবে তার উপর নজর রেখেছেন। যা যা বলার, যা যা করার আমাদের শীর্ষ নেতৃত্ব সঠিক সময়ে করবেন। আমরা শুধু এইটুকু বলছি, নির্বাচন কমিশন যেন মনে রাখেন, একজন জেনুইন ভোটারের গায়ে, জেনুইন নাগরিকের গায়ে যেন হাত না পড়ে। বিজেপির হাতে যদি তামাক খেতে হয় এবং সেই তামাক খেয়ে আপনারা যদি জেনুইন ভোটার, যাদের আধার আছে, প্যান আছে, রেশন কার্ড আছে, নাগরিকত্বের মৌলিক প্রমাণগুলি আছে, তাদের যদি আপনারা হ্যারাস করতে নামেন, তাহলে আন্দোলন কাকে বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার মাটি কিন্তু সারা ভারতবর্ষকে বুঝিয়ে দেবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।